আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল নাস্তা করে নিচ্ছিলাম জেলি ব্রেড দিয়ে। এই ব্রেডগুলা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এর জন্য আমি সব সময় এই ব্রেডটা রাখি। আজকে সকালে নাস্তা তৈরি করিনি, যেহেতু ঘরে ব্রেড ছিল এর জন্য এগুলা আমরা খেয়ে নিচ্ছিলাম। আর এগুলা রুবায়াকে আবার মাদ্রাসায় দিয়ে দেবো দুইটা। আমি প্রতিদিন দুইটা করে তাকে ব্রেড দিয়ে দিই। আর এখানে আমারটাতে জেলি দেওয়া নেই। আর রুবায়া দেখে হাসতেছিল, রিহানও হাসতেছিল, আর আমার দেখাইতেছিল যে ওদেরটায় জেলি আছে, আমারটাই নেই। তো নাস্তা খাওয়া শেষ হলে রুবায়াকে মাদ্রাসায় পাঠিয়ে আমি রান্না করতে চলে যাব। রুবায়া বলতেছিল অনেক মজা, আর রিহানও বলতেছিল অনেক মজা, আর হাসতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে সবজি কাটতে চলে এলাম। এখানে সিম নিয়ে আসছে, তো আমি সিমটা টমেটো দিয়ে আর হচ্ছে আলু দিয়ে আইড় মাছ দিয়ে রান্না করব। তো সিম আমার অনেক বেশি পছন্দ, অনেক দিন পর আজকে সিম নিয়ে আসছে। সিম দেখে তো আমি মহা খুশি। তো এগুলো আমি কেটে নিচ্ছিলাম রান্না করার জন্য। একটু হালকা ঝোল ঝোল করব। আমার তরকারি অনেক বেশি লাগে, আর সবাই অল্প তরকারিতে হয়ে যায়, কিন্তু আমি অল্প তরকারি দিয়ে একদমই খেতে পারি না। আমার সব সময় একটু বেশি তরকারি লাগে। তো এখানে আমি সিম, আলু, টমেটো, পেঁয়াজ এগুলো সব হচ্ছে কেটে নিতেছিলাম। আমার শীতকালীন সবজিগুলো অনেক বেশি পছন্দ, যেমন টমেটো, ফুলকপি, সিম, মানে অনেকগুলো সবজি যখন একসাথে রান্না হয় সেটা আমার কাছে বেশ ভালো লাগে। এখানে আমি ইলিশ মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি একবেলার তরকারি রান্না করতেছিলাম, সবারই মাছ দুই পিস করে লাগে, এর জন্য এখানে আমি আট পিস মাছ দিছি। রিহান রুবায়া যেহেতু ইলিশ মাছ খেতে পারবে না, এর জন্য আমি পাঙ্গাস মাছটা অ্যাড করছি। ইলিশ মাছ কিন্তু সিমের সাথে অনেক ভালো যায়, এর জন্য আমি ইলিশ মাছটা দিয়ে রান্না করতেছিলাম। এখানে আমি মাছগুলা ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর ওই তেলটাতে সবজিগুলা একটু ভেজে নেব, একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে। এখন আমি আরেকটা পাতিলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর হলুদ মরিচ দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলে এখানে আমি সবজিগুলা ঢেলে দিব। ঢেলে নিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার কষিয়ে নেওয়া শেষ। এখন আমি পানিটা দিয়ে দিলাম। তো পানিটা এখন ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পর এখন সব মাছগুলো আমি একে একে দিয়ে নিতেছিলাম। দিয়ে নিয়ে আমি যতটুকু ঝোল রাখবো ওই পর্যন্ত আমি জাল দিব। তো জাল দেওয়ার পর এই তো আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। তো বাসায় দেখলাম পাঙ্গাস মাছ নিয়ে আসছে, তো এখান থেকে রুবার বাবা পাঙ্গাস মাছ নেবে। তখন আমি বলতেছিলাম আমি করতে পারবো না, তো ওনারও শরীরটা ভালো না, এর জন্য আর নেয়নি।
তো এখানে আমার তরকারিটাও হয়ে গেছে। তারপর নিছিল হচ্ছে কই মাছ। তো কই মাছগুলা এখানে আমি ভালোভাবে কেটে নিছি। এখন টুকরা টুকরা করে আবার ধুয়ে তারপরে প্যাকেট করে নিব। এখানে নিয়ে আসছি ঝালমুড়ি। তো আমরা তিনজনে মিলে ঝালমুড়ি খাইতেছিলাম। ওই পাঙ্গাস মাছগুলা নেয়নি, কারণ হচ্ছে ওনার কাটতে হবে, যেহেতু আমি বড় মাছ কাটতে পারি না। তো ওনার শরীর ভালো ছিল না, যেহেতু ওনার কাটতে হবে তো উনিও কাটতে পারবে না, শরীর ভালো না, তো আমিও কাটতে পারবো না, এর জন্য আর নেয়নি। তারপর কই মাছটা নিয়েছিল। তো এখানে আবার রুবার বাবা এক কার্টন নুডলস নিয়ে আসছিল। নুডলসটা যেহেতু সব সময় লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।